আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডালের ভেতরে একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন, এতটাই সুন্দর হয় খেতে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন মুসুর ডাল নিয়েছি একশো গ্রাম। তো ডালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার জন্য। তারপরে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। তো এখানে আমি আমার পরিমাণ মতো ডাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার একটা মিক্সার জার নিয়েছি, মিক্সার জারে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। মুসুর ডালগুলোকে বেটে নিতে হবে। এখানে সম্পূর্ণ ডালগুলো আমি দিয়ে দিলাম। এবার এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। ডাল বাটার সময় খুব বেশি পানি দেওয়া যাবে না, একেবারে সামান্য পরিমাণে দিয়েই কিন্তু ডালটা বেটে নিতে হবে। তো বেটে নিয়ে ফিরে আসছি। দেখুন মুসুর ডালটা আমি একেবারে মিহি করে বাটেনি, একটু দানা দানা রেখে কিন্তু বেটে নিয়েছি। এইভাবে করে বাটলে খেতে অনেক বেশি ভালো লাগবে রেসিপিটা। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি, মিক্সিং বোলে বেটে রাখা ডাল আমি নিয়ে নিচ্ছি। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সম্পূর্ণ ডাল আমি নিয়ে নিয়েছি। এবার এখানে একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা খুব বেশি বড় না, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার গ্রেটার দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে দিতে পারেন। এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হয়, তো অবশ্যই পুরো রেসিপিটা আপনারা দেখে নেবেন। দেখুন গ্রেট করা হয়ে গিয়েছে আলু। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, চারটে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো যেমন ঝাল খাবেন সেইভাবে কাঁচামরিচ দিয়ে দেবেন। এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আপনারা চাইলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। তো এইভাবে হাত দিয়ে করে নিলে কিন্তু খুবই ভালো হবে। তো সেজন্য আমি হাত দিয়ে করে নিচ্ছি। দেখুন মাখা হয়ে গিয়েছে। এবার আমি সাইডে রেখে দিলাম। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার কিছুটা করে নিয়ে এইভাবে গোল গোল করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে আপনারা তৈরি করে নিতে পারেন। তো কড়াইয়ে যতটা ধরবে ততটা এখানে আমি দিয়ে দেব।
আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে এবং সহজ মনে হবে। দেখুন এগুলো একটু ভেজে নিয়েছি, সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এবার আমি উল্টে দিচ্ছি। এক পাশের হালকা কালার চলে এসেছে, এ পর্যায়ে উল্টে দিতে হবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলো ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে, আপনারা একটু সময় নিয়ে ভেজে নেবেন। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে আর বড়াগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এবার আমি বড়াগুলোকে তুলে নেব। এই বড়াগুলো আপনারা নাস্তা হিসাবেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর রান্না করে খেলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই সুন্দর হয় খেতে। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবেই ভেজে নেব। দেখুন এগুলো সুন্দর কালার চলে এসেছে আর ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। ভাজার পরে অনেকটাই তেল থেকে গিয়েছে, এবার তেলটাকে একটু আমি তুলে নিচ্ছি, কারণ এতটা তেলে আমি রান্না করব না। দেখুন কমিয়ে নিয়েছি, এখানে তিন টেবিল চামচ মতো তেল আছে। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা, দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। আমি এখানে সয়াবিন তেল দিয়ে রান্না করে নিচ্ছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। এখানে দেখুন একটা মিডিয়াম সাইজের টমেটো বেটে নিয়েছি, তো এখানে আমি টমেটো বাটাটাও দিয়ে দিলাম। টমেটো দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণ এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ বড়া ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়ো। তো আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেভাবে মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম এখানে জিরা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা একটু সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। আপনারাও কিন্তু একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি।
আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে ঝোল ফুটিয়ে নেব। তো ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন ঝোল ফুটে গিয়েছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার আমি এখানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেওয়ার পরে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি আর বড়াগুলো কতটা বড় বড় হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছেন। দশ মিনিটের মধ্যেই কিন্তু এগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা এখানে চাইলে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়ো দিতে পারেন, তাতে করেও কিন্তু খেতে ভালো লাগবে। আর ঝোলটা আমি এরকমই রাখবো, এর থেকে কিন্তু আমি ঘন করব না। নামানোর পরে বড়াতে অনেকটাই ঝোল টেনে যাবে, সেজন্য আমি এইরকমই রাখবো। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেইভাবে আপনারা রান্না করে নেবেন। হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট রেখে তারপর আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা গরম ভাতে একেবারে জমে যাবে। অবশ্যই আপনারা একবার হলেও এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। একটা লাইক দিয়ে যতটা সম্ভব ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।